আমাকে খুশি করতে পারলে তোমার চাকরি কনফার্ম, বলল অফিসের বস সালমান। আপনাকে খুশি করতে আমার যা যা করা লাগে আমি করব, কিন্তু আমার চাকরিটা চাই। এই প্রস্তাবে রোশনি রাজি হয়ে যাবে তা সালমান কখনোই ভাবেনি। সালমান না চাইতেই আকাশের চাঁদ হাতে পেয়েছে। আঠারো বছরের ফুটফুটে এক তরুণী কুমারী মেয়ে সালমানের মনোরঞ্জন করবে সেটা ভেবে সালমানের মন আর ধৈর্য মানছে না। সালমান তার চেয়ার থেকে উঠে রোশনির কাঁধে হাত রেখে বলল, তাহলে মনে করো তোমার চাকরি কনফার্ম। রোশনি বলল, তাহলে স্যার আমাকে কি করতে হবে? অফিসার সালমান বলল, তোমার কিচ্ছু করতে হবে না, আজ বিকালে সিটি আবাসিক হোটেলের সামনে চলে আসবে, দুজনে একটু সময় কাটিয়ে রাতে একসাথে খাওয়া দাওয়া করবো। রোশনি বলল, ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক সময় মতো চলে আসবো। এখন তাহলে উঠি। অফিসার সালমান রোশনির গায়ে হালকা ছুঁয়ে বলল, ঠিক আছে লক্ষ্মীটি, তুমি সময় মতো চলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব। রোশনি ঠিক আছে বলে রুম থেকে বের হয়ে গেল। রোশনি কলিং বেল টিপতেই দরজা খুলে দিল এক সুন্দরী মহিলা। রোশনি বলল, এটা কি সালমান সাহেবের বাসা? সুন্দরী মহিলা প্রিয়া বলল, জি হ্যাঁ, এটা সালমান সাহেবের বাসা, কিন্তু আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আমি সালমান স্যারের অফিসে নতুন জয়েন করেছি, যদি কিছু মনে না করেন তাহলে কি আপনার সাথে বসে একটু কথা বলা যাবে? প্রিয়া বলল, হ্যাঁ অবশ্যই, আসুন, ভেতরে আসুন। রোশনি আর প্রিয়া ড্রয়িং রুমের দিকে এগিয়ে গেল। রোশনি আর প্রিয়া সোফায় বসে গল্প করতে লাগলো। রোশনি বলল, মিসেস প্রিয়া, আমি যেটা বলছি আমার কথা আপনি মনোযোগ দিয়ে শুনুন। প্রিয়া বলল, জি বলুন, কি বলতে যাচ্ছেন? তারপর রোশনি প্রিয়াকে সবকিছু বুঝিয়ে বললেন। রোশনির কথা শুনে প্রিয়া বলল, আমি আপনার কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না। রোশনি বলল, আপনাকে কিছুই বুঝতে হবে না, আমি আপনাকে যেভাবে বলছি ঠিক সেভাবেই কাজ করুন, তারপর সব বুঝতে পারবেন। এখন তাহলে আমি উঠছি, বলে রোশনি রুম থেকে বের হয়ে গেল। রোশনি বেডরুমে শুয়ে আছে। এমন সময় রোশনির বাবা মমিন খান এসে রোশনির পাশে বসলো। রোশনির বাবা মমিন খান বলল, কি হয়েছে, এই অবেলায় শুয়ে আছিস কেন? রোশনি শোয়া থেকে উঠে বসে বলল, না বাবা, তেমন কিছু না, মাথাটা একটু ব্যথা করছিল। মমিন খান মাথায় হাত দিয়ে বলল, এজন্যই বলি রোদে বাইরে ঘোরাঘুরি না করতে। রোশনি একটু স্বাভাবিক হয়ে বসে বলল, বাবা তুমি আমাকে একটা হেল্প করবে? মমিন খান অবাক হয়ে বলল, এমন করে বলছিস কেন রে মা, কি করতে হবে সেটা বল। আজ বিকালে তুমি আমাকে একটু সময় দিতে পারবে? মমিন খান বলল, তোকে কোন দিন আমি সময় দেইনি বল? ইভা একটু অভিমানের ভঙ্গিমায় বলল, আহ বাবা, আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট, বলো তুমি আমাকে সময় দিবে কিনা? মমিন খান তার একমাত্র মেয়ে রোশনিকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে আমার লক্ষ্মীমা, তোর কথা তো আমি আর ফেলতে পারি না, আমাকে বল কি করতে হবে। তারপর ইভা তার বাবা মমিন খানকে সবকিছু বুঝিয়ে বলল। ইভার বাবা মমিন খান বলল, ঠিক আছে মা, আমি ঠিক সময় মতো পৌঁছে যাব, এবার তাহলে তুই একটু রেস্ট নে, বলে মমিন খান রুম থেকে বের হয়ে গেল। রোশনি শুয়ে আছে। এমন সময় রোশনির ফোনে কল আসলো। রোশনি কলটা রিসিভ করতেই অফিসের বস সালমান বলল, কি করছো আমার কচি ডার্লিং? রোশনি সালমানের গলা শুনে বুঝতে পারলো যে অফিসের বস তাকে ফোন করেছে। রোশনি বলল, এই তো স্যার, শুয়ে শুয়ে আপনার কথাই ভাবছি। অফিসের বস সালমান বলল, তুমি ছোট হলেও অনেক রোমান্টিক আছো। ইভা বলল, আমি অপেক্ষা করছি কখন বিকাল হবে আর কখন আপনার সাথে দেখা হবে। বস সালমান মনে মনে ভাবতে লাগলো, এই মেয়ে তো দেখি আমার থেকে দু পা এগিয়ে। রোশনি বলল, কি হলো, কথা বলছেন না কেন? আমি আপনার কথা শোনার জন্য পাগল হয়ে আছি। অফিসার সালমান বলল, কিছু সময় অপেক্ষা করো, তারপর তো আমাদের সরাসরি দেখা হবে। রোশনি বলল, আমার সহ্য হচ্ছে না, আপনার কাছে চলে আসতে মন চাচ্ছে। অফিসার সালমান বলল, ধৈর্যের ফল মিষ্টি হয়, ধৈর্য ধরো। রোশনি বলল, ঠিক আছে স্যার, তাহলে রাখছি, আমার আবার রেডি হতে হবে, বলে রোশনি ফোন কেটে দিল। রোশনি আর বাবু একটা রেস্টুরেন্টে বসে আছে। রোশনি একটা ফাইল বাবুকে দিয়ে বলল, এই ফাইলে সব ডকুমেন্টস আছে, ঠিক সময়ে ফাইলটা নিয়ে ওখানে উপস্থিত থাকবে। বাবু বলল, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করবে না। রোশনি বলল, কোনো কিছু মিস করা যাবে না, সবকিছু ঠিকঠাক থাকলে এবার সবার মুখোশ উন্মোচন করতে পারবো।
বাবু বলল, এ নিয়ে তোমার চিন্তা করতে হবে না, এদিকে আমি সবকিছু গুছিয়ে রেখেছি। রোশনি বলল, তাহলে এখন আমার উঠতে হবে, তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, বলে রোশনি রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। রোশনি শাড়ি পরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আছে। আঠারো বছর বয়সের রোশনিকে শাড়ি পরায় অপরূপ সুন্দরী লাগছে। নারী যে শাড়িতেই সুন্দর সেটা রোশনিকে না দেখলে বোঝা যেত না। নিজেকে অপরূপারূপে সাজিয়েছে অফিসের বস সালমানের মনোবাসনা পূর্ণ করার জন্য। রোশনি নিজের শরীর বিলিয়ে দিতে যাচ্ছে একটা চাকরির জন্য। সবকিছু গোছগাছ করে রোশনি সিটি হোটেলের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে গেল। হোটেল রুমে ঢুকে রোশনি ভালো করে রুমটার চারিদিক দেখে নিল। অফিসের বস সালমান বলল, রোশনি, রুমটা তোমার পছন্দ হয়েছে? তুমি আমার জন্য স্পেশাল, তাই স্পেশাল রুমটা বুকিং করেছি। রোশনি বলল, হ্যাঁ, রুমটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ইচ্ছা করছে এই রুমটাতে সারা জীবনের জন্য থেকে যেতে। অফিসের বস সালমান বলল, তুমি যদি আমার কথা মতো চলো তাহলে এর থেকেও দামি রুমে আমি তোমাকে রাখবো। রোশনি বলল, এর থেকেও দামি রুম হয়? সালমান একটা মিষ্টি হাসি দিয়ে বলল, হ্যাঁ সোনা, এর থেকেও অনেক দামি রুম আছে। অফিসের বস সালমান রোশনিকে ধরে বলল, আমি আর সময় নষ্ট করতে চাচ্ছি না, এসো আমার কাছে এসো। এটা বলেই যখন রোশনিকে জড়িয়ে ধরতে যাবে, এমন সময় দরজায় কটকট শব্দ হতে লাগলো। সালমান বিরক্ত হয়ে বলল, এখন আবার কে আসলো এখানে? আচ্ছা তুমি একটু দাঁড়াও, আমি দেখে আসি। সালমান হোটেল রুমের দরজা খুলে দিতেই রুমে প্রবেশ করলো রোশনির বাবা মমিন খান ও সালমানের স্ত্রী প্রিয়া। মমিন খানকে দেখে সালমান বলল, স্যার আপনি এখানে? মমিন খান হচ্ছে সালমান যে অফিসে চাকরি করে সেই অফিসের মালিক। মমিন খান সালমানকে অনেক বিশ্বাস করে, কিন্তু মমিন খানের মেয়ে রোশনি সালমানকে বিশ্বাস করতে পারেনি। তাই সালমানের মুখোশ উন্মোচন করার জন্য সে তার বাবা মমিন খানের সাথে চ্যালেঞ্জ করেছিল। আর আজকে সেই সালমানকে হাতে নাতে ধরার জন্য রোশনি এই অভিনয়টি করে। এমন সময় সালমানের স্ত্রী প্রিয়া বলল, এই মেয়েটিকে, এই মেয়েটির সাথে তোমার কি সম্পর্ক? সালমান বলল, এই মেয়েটিকে আমি চিনি না। প্রিয়া বলল, যদি তুমি মেয়েটিকে নাই চিনে থাকো তাহলে একসাথে একই রুমে তোমরা কি করছো? মমিন খান বলল, সালমান সাহেব, মেয়েটিকে আপনি চিনেন না? আমি মেয়েটির সাথে আপনার পরিচয় করিয়ে দিচ্ছি। মেয়েটি হলো আমার একমাত্র মেয়ে রোশনি। মমিন খানের মুখের এমন কথা শুনে সালমান চমকে ওঠে। রোশনি বলল, তোমার বিশ্বস্ত সহচর, যার বিরুদ্ধে অফিসের নারী কর্মীরা অনেক অভিযোগ করেছে, ঘুষ আর দুর্নীতির অনেক অভিযোগ জমা হয়েছে, আর আজ আমার শরীরের বিনিময়ে আমাকে চাকরি দিবে বলে এই আবাসিক হোটেলে নিয়ে এসেছে। এমন সময় প্রিয়া সালমানের গালে কষে একটা চড় বসিয়ে দিয়ে বলল, জীবনে আমি অনেক ভুল করেছি তোমার মতো একটা লম্পটকে বিশ্বাস করে। আজকের পর থেকে তুমি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। এটা বলে রুম থেকে বের হয়ে গেল প্রিয়া। মমিন খান বলল, বাংলা একটা প্রবাদ আছে, লোভে পাপ আর পাপে মৃত্যু। আপনার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। আপনি অনেক মেয়ের জীবন নষ্ট করেছেন। আপনার মতো কোনো অসৎ লোক আমার অফিসের কর্মচারী হবার যোগ্য নয়। সালমান মমিন খানের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলো। মমিন খান তার মেয়েকে ধন্যবাদ জানিয়ে বুকে টেনে নিল। সম্মানিত দর্শক, ক্ষমতা পেলেই ক্ষমতার অপব্যবহার করতে যাবেন না, একদিন এর পরিণাম খুব ভয়াবহ হতে পারে। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।